হ্যালো গাইস, আগে ভিডিও দেখি, পরে ফানি কমেন্টস পড়ি। Let's go.
ছাদে তো একদম দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে যেন পা পুরো একদম যাচ্ছে। এই দেখো বন্ধুরা, কত গরমে আমি চলে এসেছি। এখন জামা কাপড় মেলতে কি করবো বলো? কাজ তো আমাকে করতেই হবে, আমার সংসারের কাজ আমি না করলে কে করবে বলো? এই যে কাপড় কেচে এই দেখো সব মেলে দিয়েছি, আর এই একটা বাকি রয়েছে, এটাও মেলে দিচ্ছি। ছাদে তো একদম দাঁড়াতে পারছি না, মনে হচ্ছে যেন পা পুরো একদম যাচ্ছে। নতুন নতুন ডান্স শিখে যাবো আমি এই ছাদের মধ্যে। এই দেখো আমার মেলা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে চলে যাবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পারলে আমাকে ফলো করে দিও, আমার সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। আজকের মতো টাটা, বাই বাই।
तो चलिए शुरू करते हैं।
তোমার দোকান খোলা গো। খাইছে কম, টিপসে বেশি। সেই বানাইছো বৌদি। তোমার হেডলাইট দুটো জল জল করে জ্বলছে। এত বড় বৌদি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তোমার জাম্বুরা তো খুব বড় বড়। সব ঠিকঠাক আছে বৌদি, কিন্তু জাম্বুরা গুলা এভাবে বের করে রাখছে কেন?